আমি ইউটিউবে এতদিন ধরে ভিডিও করি, দেখো আমি কি একটা বেকুব বলছি, আমি গুগলে এখনও একটা অ্যাকাউন্ট খুলিনি, Google Adsense অ্যাকাউন্টটাই খুলিনি। তাহলে আমার প্রফেশনাল ড্যাশবোর্ড কীভাবে অন হবে আর আর্নিংটা কীভাবে হবে বলো? তো তোমাদেরও বলছি, তাড়াতাড়ি অ্যাকাউন্ট যদি আমার মতো খুলে না থাকো তাড়াতাড়ি খুলে ফেলো, দেখবে আর্নিংটা কত হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো খুলে ফেলো তাড়াতাড়ি। আর আমি আজকে রাত্রেই খুলবো, আজকে রাত্রে খুলবো। আজকে অন্যরা ভিডিও ভালোভাবে করে দেখেছি, সববার ভিডিও, বড় বড় যারা ইউটিউবাররা আছে তাদের ভিডিও আমি দেখেছি। তো আজকে ডিসাইড করেছি আজকে রাত্রে আমি আধার কার্ড মানে পিন নাম্বার, যে পোস্ট অফিসে তোমার যে কার্ডটা আসবে ওখানের আসল ঠিকানা অরিজিনাল, তুমি ইন্ডিয়ান না অন্য দেশের, এটাও অরিজিনাল একদম সিলেক্ট করতে হবে, না হলে তোমার ঠিকানাতে ভালোভাবে এসে পৌঁছবে না। তো আমার মতো ভুলটা তোমরা করবে না, ঠিক আছে? আর দাঁড়াও, ভিডিওর মাঝে তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি, দেখবে ভালোভাবে। এটা কি? এটা কাঁঠাল গাছ, ঠিক আছে? আর আরেকটা গাছ তোমাদের আমি দেখাচ্ছি, খুব সুন্দর, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমের মুকুল, আমের মুকুল এসে গেছে, আর কয়েকদিন পরে আম খেতে পারবো। তো আমি এখন কিন্তু, আগে কিন্তু ছাদের থেকেই আমটা পারতাম, বাট এখন আর ছাদে এতটা দূরে ডিস্টেন্স না, একদম কাছে কাছে। তো কাছে কাছে থেকে এবার আম পাড়তে পারবো। আর ওই দেখো, ওই দেখো আমার ননদ ওই বাড়ি থেকে ডাকাডাকি করছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো না, ওই দেখো, ওই ওই দেখো। হুম, আমি ভিডিও করছি বলে ডাকাডাকি করছে। তো আবার ক্যামেরার সামনে আসবে না, বুঝেছো? ক্যামেরার সামনে আসতে রাজি নাই। ওই দেখো, বুঝেছো? ননদ, ননদের হাজবেন্ড সবাই আছে, আর আমাকে দেখে হাসাহাসি করছে। আমার আগে লজ্জা লাগতো, এখন আর লজ্জা লাগে না। লজ্জাটা একদমই শেষ, কারণ তোমাদের সামনে আসতে আসতে সেই লজ্জাটা এখন আমার হয় না। তো ভিডিও করি স্বাভাবিক, একটু বলবে, একটু হাসবে, তাতে কিছু হবে না। যখন কি বলবো, কিছু বলার নেই। তো সবাই গুগল অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খুলে ফেলো আমার মতো, আর আর্নিংটা ভালোভাবে দেখতে পাবে। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, এই দেখো ছাদে, আমার ছাদে শিম গাছগুলি দেখেছো? সবটা সবটা এই দেখো, সবটা সবটা এই দেখো, দেখেছ ছাদে। এবার ছাদে থেকে শিম নিয়ে নিয়ে খাচ্ছি, কারণ আমি করেছি। এই দেখো ছাদে একদম নিচের থেকে উপরে উঠেছে, ঠিক আছে। তো আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমরা আমার পাশে থাকবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনও এখনও করোনি, প্লিজ করে দেবে। আর তোমাদের প্রতি রইল আমার অগাধ ভালোবাসা। আর কি বলবো, আমার পাশে থাকলে ভালো ভালো জিনিস দেখতে পাবে। দেখো আজকে সবুজ সবুজ, কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ কি মানে কি বলবো, ইভিনিং টাইম, তাই সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ বক বক না করে এখন তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের সাথে সাথে মা বাবার খেয়াল রাখো আর সুস্থ থাকো। টাটা।